মানে আমরা সবাই পরিশ্রান্ত, মানে এতগুলা দিন কষ্ট করে চেষ্টা করা হয়েছে, আসলে আল্লাহর হুকুমের বাইরে তো কোনো কিছু হয় না।
কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত তাকে নিয়েই গেল।
মৃত্যুর সিরিয়াল কিন্তু কারোরটাই ঠিক নেই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন, এজন্য আমরা আজকে তার চিরবিদায়ের দিনে একত্রিত হয়েছি, স্মৃতিচারণ করছি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাবো, এই ভালো মানুষটিকে আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস দান করেন।
এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন, মরহুমকে যেন বেহেশত নসিব করেন।
Abul Hashem Swapan মরহুম মৌলানা হাবিবুর রহমান সাহেবের কনিষ্ঠ পুত্র এবং মানুষ হিসেবে খুবই ভালো ছিলেন। আমার চেয়ে বয়সে চোদ্দ বছরের ছোট। তে ওর মৃত্যুতে আমার জানাজার একটা লোক কমে গেল।
ওনার পূর্বে থেকেই ভয় ছিল, ভয় পেতেছিল যে কাকে দিয়ে করাবে, কি হয় না হয়। ওপেন হার্ট করার ব্যাপারে উনি নিজেই ভীত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠায় নির্দিষ্ট সময়ের জন্য। আমরা যারা এখানে জানাজায় উপস্থিত হয়েছি কেউ বলতে পারি না যে এই জায়গা থেকে বাসা পর্যন্ত আমরা যেতে পারবো কিনা, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। মানুষের জন্মের একটি নির্ধারিত ই থাকে, সময় থাকে যে এই সময়ের মধ্যে মার গর্ভে থেকে বের হবে, কিন্তু মৃত্যুর সিরিয়াল কিন্তু কারোরটাই ঠিক নেই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন উনি কখন কাকে নেবে।
আমরা তার আগেই যেন আল্লাহর দ্বীনের পথে চলতে পারি, আল্লাহর হুকুমগুলি যেন দুনিয়াতে বাস্তবায়ন করতে পারি, নিজেদেরকে যেন সংশোধন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কিয়ামতের মাঠে কোনো রকম কোনো প্রশ্নের সম্মুখীন না করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি খুব বিমর্ষ অবস্থায় ছিলেন, চোখ দিয়ে পানি পড়তেছেন। এই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ রাসূল, আপনার তো জীবনের সবকিছু মাফ করে দেওয়া হয়েছে, আগে পরে যা কিছু আছে, আপনাকে তো শ্রেষ্ঠ মানুষ করা হয়েছে, তারপরেও কেন কিয়ামতের কথা শুনলে আপনি একটু বিমর্ষ হয়ে যান? আল্লাহ রাসূল বললেন, আয়েশা, কিয়ামতের দৃশ্যটা এমন হবে, সেদিন যদি আল্লাহ কাউকে প্রশ্ন করে ফেলেন তার কোনো উপায় থাকবে না। হাদিসটা এখানেই শেষ, এরপর আর কোনো হাদিসের বাক্য নাই। কাজে আমরা যেন সেই কিয়ামতের দিনের কথা চিন্তা করে কিয়ামতের দিনে আখিরাতের জবাবদিহিতাকে সামনে রেখে আমাদের জীবনটা পরিচালনা করতে পারি। আজকে এই পরিবারটি শোকাহত পরিবার, আল্লাহ তাআলা যেন এই শোক সইবার তৌফিক দান করেন।
আমাদের সম্পর্ক এমনই ছিল, এক জায়গায় বসলে কথা বলতে বলতে রাত কেটে যেত, বুঝতেই পারতাম না। সেই ভালো একটা মানুষ, সে এক দেড় মাস যাবত অসুস্থ। যত আত্মীয় স্বজন পরিচিত ফোন দিয়েছে, সবাই বলেছে স্বপন ভাই সবচেয়ে ভালো আপনার মুখ।
তো সবাই তার জন্য দোয়া করবে। আর তার জন্য দুলাল ভাই প্রায় দেড় মাস যাবৎ খেয়ে না খেয়ে হসপিটালে, তার অবস্থা ভালো না। দুজন প্রায় এক মাস ছিল, এই বাড়িটা খালি পড়েছিল, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত তাকে নিয়েই গেল। তার জন্য দোয়া করবেন।
মানে আমরা সবাই পরিশ্রান্ত, মানে এতগুলা দিন কষ্ট করে চেষ্টা করা হয়েছে, আসলে আল্লাহর হুকুমের বাইরে তো কোনো কিছু হয় না, হবেও না। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা একটু খাস করে দোয়া করবেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, উনি পুলিশের চাকরি করার মতো লোক না। তারপর যাই হোক, আল্লাহ তাআলা কিভাবে জানি না, ওনার হয়তো কপালে ছিল পুলিশের চাকরি পাইছে, পুলিশের চাকরি সে করছে, কিভাবে করছে আমরা সেটাও আসলে আলোচনা করি যে উনি থাকে না যে উনি ওই ওই ধাঁচেরই লোক না, ছিল না, একদম সহজ সরল ভালো মানুষ। যাই হোক, আমরা ভালো মানুষটার জন্য দোয়া করবেন।
যে আমাকে চান মিয়া ভাইরে যেখানে ধোয়াইছি সেইখানে নিয়ে যে ধোয়াইয়া বাড়িতে নিয়ে বাবা মার কাছে কবর দিও। এটা ও জানতো, কিন্তু আমরা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। আর এটারও খেলা আছে, আল্লাহ তাআলা তো যা জানে আমরা তা জানি না। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব জানে, আল্লাহ সব করে, আল্লাহ সবাই ভালোর জন্যই করে, আমরা বুঝি না, বুঝি হলো পরে। এটার মধ্যে একটা মঙ্গল আছে, আল্লাহ ওকে নিয়ে গেছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে মঙ্গল আছে, এবং একটু দেরি করে নিয়ে গেছে, তা না হলে হয়তো এই যে আমার ভাতিজা, আমি প্রথমে যা যে ওর অবস্থা দেখছি, ওই সময় আল্লাহ না করুক এরকম ঘটনা ঘটলে হয়তো কি হয়তো জানি না। তো দেরির পিছনে কারণটা হলো যে আল্লাহ ওকে, ও প্রতিদিন, ও ছিল আমি ছিলাম, প্রতিদিন দুই চাচা ভাইস্তা বাইরের এখানে আত্মীয় স্বজন প্রচুর, সবাই যেত, সবাই যোগাযোগ করতো, টেলিফোন করতো। আলহামদুলিল্লাহ এতেই বোঝা গেছে আমার ভাই যে একটা ভালো মানুষ, মানুষের যোগাযোগে মানুষের কথাবার্তা, এটা মর্মে মর্মে উপলব্ধি করছি।